হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। সব সরকারি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। যে সকল নির্দেশনা প্রকাশ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেই সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে রাখবেন। 2024-25 শিক্ষাবর্ষে প্রকৌশল গুচ্ছ থেকে বেরিয়ে কুয়েট ও চুয়েট তাদের আলাদা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে একক ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্তে। একইভাবে রুয়েটেও এককভাবে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে। তবে এ সিদ্ধান্তে শিক্ষার্থী ও অভিভাবকদের বিভ্রান্তি এড়াতে প্রকৌশল গুচ্ছ পদ্ধতিতে ভর্তি নেওয়ার অনুরোধ জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে। গত মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় উপসচিব মোহাম্মদ শাহিনুর ইসলাম স্বাক্ষরিত এক চিঠিতে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদের এই অনুরোধ জানানো হয়। অনুরোধে এবং চিঠিতে যে যে সব উল্লেখিত থাকে তা হলো, বর্তমান পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়গুলোর এককভাবে ভর্তি পরীক্ষার সিদ্ধান্ত শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করবে। সার্বিক বিবেচনায় উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গত 1 ডিসেম্বর 2024 তারিখে গুচ্ছভুক্ত সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদের গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। অনেক অনেক তথ্য এবং চিঠি প্রকাশ করেছে উপদেষ্টা। চিঠিতে আরও বলা হয়, সার্বিক পরিস্থিতিতে বিবেচনায় 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত সব সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো এই সকল এবং চিঠিতে।